আসসালামু আলাইকুম। আমি এখন একটু খিচুড়ি রান্না করব। আজকে অন্যরকমভাবে রান্না করব। এখানে আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, মরিচ, লবণ সবই দিয়ে দিয়েছি। এখন এটা আমি ভালো করে এটার সাথে কষিয়ে নেব। আমার চাউলটি ভাজা হয়ে গিয়েছে। এটা সিদ্ধ চাউল দিয়ে রান্না করতেছি। চাউলটি ভালো করে আমি ভেজে নিয়েছি সব মশলা দিয়ে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। এটা হচ্ছে সিদ্ধ চাউল আর মুগ ডাল দিয়ে। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আমার সিদ্ধ চালের মুগ ডাল দিয়ে ঝরঝরা খিচুড়ি হয়ে গিয়েছে। তা আমার খিচুড়িটা যদি ভালো লেগে থাকে আমাকে ভালোবাসা দিবেন, সবাই সবার পাশে থাকবেন। আমার সিদ্ধ চাউলের ঝরঝরা, এই একদম ঝরঝরা। তা আমার খিচুড়িটা যদি আপনার ভালো লেগে থাকে আমাকে ভালোবাসা দিবেন। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।